মুই মাও মাটিখানত যে আছং নিজে টাকা দিয়ে কিনিয়ে, এই রেজিস্ট্রারি কহলার মাটির উপরে যে এত বাংলাদেশি মানষি এত অত্যাচার টর্চার।
মুই জানাং।
তোমার নাম?
আমার নাম নিমেষ বর্মন।
বাপের নাম?
বাপের নাম নীলচন্দ বর্মন।
গ্রামের নাম?
গ্রামের নাম ছোট শালবাড়ি, মৌজা কার্জিপাড়া।
ব্লক?
ব্লক বক্সিরহাট, তুফানগঞ্জ।
কিনিয়ে 35 বছর হয়নি।
জমি 2 বিঘে কিনছুং। হ্যাঁ। কিনিয়ে মুই চাষ করং, চাষ করিয়া।
কতদিন চাষ করছেন?
35 বছরের মতো।
35 বছর জমি চাষ করছেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে উমরা ওটে হাতে তুলি দেয়।
আচ্ছা, ইমরা কায়, উমরা কায়?
অখিল সাহা আর রঞ্জিত সাহা।
আচ্ছা, উমরা বাড়ি কোটে?
উমার বাড়ি হলে বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ থেকে নয়াগড় আসছে?
বাংলাদেশ থাকি এখানে আসছে। যখন উমরা এটি আইসি নাই, তার আগে থাকি আমরা ওই জমিতে চাষ করি।
আচ্ছা।
হ্যাঁ, যখন ওই জমিতে চাষ করি, তখন হরিমঙ্গল সাহা 2 বিঘে বিক্রি করার পরে আমাকে দখল দিছে। আর তারপরে আমি বাঁশ গাড়ি, গছ গাড়ি, তারপরে অনেক অনেক জিনিস লাগাই।
যে জমি যেটা
আচ্ছা, আচ্ছা, তোমার দখলে 35 বছর ছিল। হ্যাঁ। তাহলে উনি হট করে এসে তোমাকে তুলি দিল?
হঠাৎ করে আসি আমাকে তুলি দিল।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত প্রধান হোক বা এগুলো জানান নাই?
আজকে 15 বছর।
জানাছি।
জানাইছেন? ওরা কোনো ব্যবস্থা করে নাই?
ওরা কোনো
কং দয়া করিয়ে এই উত্তরের মাটি আমরা বসবাস করি আছি, তোমরা আমার রাজবংশী কামতাপুরি, তোমরা খানিক দয়া করি মোক সাহায্য করো যে এই মুই মাও মাটিখানত যে আছং নিজে টাকা দিয়ে কিনিয়ে, এই রেজিস্ট্রারি কহলার মাটির উপরে যে এত বাংলাদেশি মানষি এত অত্যাচার টর্চার, ইমার টর্চারের জন্য মুই নমার পাবা ধরছুং না। তো অনেকবার কেস করছে, মামলা মকদ্দমা মেলা ঠেলছি, বাধ্য থাকি আমরা বিদেশ গেছি, বাধ্য আরো ওই যে বাধ্য এই জমির কাগজ নিয়ে ফির মামলা করা হয়েছে, তাও মুই কোনো উপায় পাবা ধরছুং না। মুই খুব বিপদে পড়িয়ে এই দেশি কামতাপুরীর এটি মুই খুব সাহায্য চাবা ধরছুং যে মোক উদ্ধার করো।
ভাবা যায় যে হামার এটে কোনা মানসি এমনভাবে নাকি মানসিগুলাক টর্চারিং করা হওয়া ধরছে যে জাত তুলি গালিগালাজ করা হচ্ছে, নানান ধরনের কুভাষা মানে ব্যবহার করা হওয়া ধরছে। এমনভাবে গালি দেওয়া হচ্ছে যে তোমরা ঝিনাই টাকুয়া শামুক খাওয়া জাত, তোমরা শহরত এটে কোনা থাকিবার বাসিন্দা লোক নহান তোমরা, তোমরা নিচু জাতের বা ছোট জাতের, যাই হোক ভাবে মানে গালিগালাজ করি ধরছে। তো এটা খুব ভাবার বিষয় আর খুব শোচনীয়। নিন্দা কম না, মুই যদি নিন্দনীয় কোয়া যায় তো নিন্দনীয় কম না, কারণ যার ভাবনা আছে, যার বিবেক আছে, যার চেতনা আছে, তার নিন্দা করা যায়। কিন্তু উমার মানে বিবেকহীন, চেতনাহীন মানুষ নিশ্চয়, কারণ উমরা জানে না যেটে কোনা আসি থাকি ধরছে, উমরা যেটে কোনা বসবাস করি ধরছে, যে মানসির মানে পায়া দেয়া উমরা চলি ধরছে, ওই মানুষগুলার উপর উমরা টর্চারিং করি ধরছে, অত্যাচার করি ধরছে। অবশ্যই উমার বিবেক চেতনাহীন মানসিগুলা লাঞ্ছিত হওয়া ধরছে। সোশ্যাল মিডিয়াত কিন্তু নজরত পড়ে, কিন্তু হামরা নজর আন্দাজ করি যাই, চলি যাই, এড়ে যাই, কিন্তু এগুলা হামার এড়ে যাওয়া ঠিক নয়।
যথাযোগ্য অনুযায়ী যার যেমন ভাবে হোক না কেন ইয়ার পাশত কিন্তু দাঁড়া কিন্তু, ইমার পাশত দাঁড়া কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। যেমন ধরনের সংগঠনে হোক না কেন, হামার যতগুলা জাতি মাটি দরদি আন্দোলন আছে, সবারই কিন্তু এই বিষয়গুলো কিন্তু একটু হলেও নজর দেওয়া প্রয়োজনীয়। দণ্ডবত দর্শক বন্ধুরা, মুই ব্রাইট বাবন। 2-3 দিন আগত মুই এই ভিডিওটা নিয়ে একটা পোস্ট করছিলুম। তো এই ভিডিওটার ফুল অংশ মোটে ছিল না বা ফুল প্রমাণ মোটে ছিল না, যার কারণে মুই ভিডিওটা ডিলিট করি ফেলাছিলুম। তো আর যারটে থেকে মুই এই পোস্টটা নিছিলুম, তারটে মুই সদুত্তর না পাওয়াতে মোর দেরি হওয়ার, মানে অসুবিধা হওয়ার জন্য, মোরটে হাতত প্রমাণ না থাকার জন্যে, ভিডিওটার প্রমাণ মোরটে হাতত না থাকার জন্য ভিডিওটা মুই বাধ্য হয়ে ডিলিট করি ফেলাছুম। তো আজকা এই ভিডিওটার মুই ফুল তথ্য প্রমাণ নিয়ে আরো তোমারলা সামনে চলি আসলুম। তো এটা পরিষ্কার তোমরা দেখি নাও, এটা নাম সহ উল্লেখ করা আছে যে কায় ইমার জমি দখল করি ধরছে। যে জমিটা 35 বছর থাকি আবাদ করি আসি ধরছে, তারপরেও আসিয়া অন্য মানসি, উদ্বাস্তু মানসি আসিয়া ওই জমিটা দখল করি ধরছে। তো ওই ভিডিওটা করার পরে মোক অনেক ভাই বা অনেক মানসি অনেক কমেন্ট করছে, রিপ্লাই দেওয়ার পাং নাই মুই, যার জন্য মোরটে প্রমাণ না থাকার জন্য মুই রিপ্লাই দেওয়ার পাং নাই। তো আজকে পুরা তথ্য প্রমাণ নিয়ে মুই আজকে ভিডিওটা আবার নিয়ে আসলুম। কিছু লোকে এটা নিয়ে জানাইছিল নাকি এটা নাকি উস্কানিমূলক পোস্ট, আইন বা কোর্ট মামলার দ্বারস্থ হওয়ার কইছিল, আইন বা কোর্টের দ্বারস্থ হওয়ার কইছিল। অনেক মানুষ অনেক পরামর্শ দিছিল যে এমন করিয়া এটা প্রকাশ না করিয়া বা এটা শেয়ার এইভাবে প্রকাশ না করিয়া তাতে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হওয়ার পায়, তার জন্যে আইন বা কোর্টের মারফত যাওয়ার কইছিল। তো মুই উমাক পরিষ্কার জানে দেংছেন এই ভিডিওটার মারফতে যে এটা কোনো সব ডিটেলস তথ্য দেওয়া আছে যে উমরা আইনও ঘুরিছে, আইনর ঘরও গেছে, পঞ্চায়েত প্রধান সবারে হাত পাও ধরিছে, সবার পাশত উমরা ঘুরিছে, কিন্তু কোনো সমস্যা সমাধান করির পায় নাই। তো বাধ্য হয়ে উমরা আজকে রাজবংশী বা কামতাপুরি মানসিলারটে উমরা আটুর আবদার জানাইছে যে আমার এই সমস্যাটা সমাধান করি দাও। আর এই ভিডিওটা যে এই ধরনের ভিডিও, এই ভিডিওটা যদি করা না হয়, আমরা যদি এই জিনিসগুলা শেয়ার না করি, তাহলে হামার মানুষের সমস্যাগুলো আমরা সমাধান করির পাওয়ারে ধরছি না। তার কারণ মানসি যদি না জানে উমার পাশত দাঁড়াবে কায়, কেমন করি দাঁড়াবে? তো অবশ্যই মোর মতামত হিসেবে যে ভিডিও শেয়ার করা দরকার আছে, যেটা অন্যায় হয়েছেন সেটা অবশ্যই প্রকাশ করার প্রয়োজন আছে। অন্যায় না হলে তো আর কাউ উস্কানিমূলক এমনিতে কোনো পোস্ট করিবে না। তো এই বিষয়টা নিয়ে যদি কারো কোনো সংশয় থাকে বা কারো কোনো জানিবার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকিবে, আর অ্যাড্রেস দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যা যোগাযোগ করিবার পান। আর যার সহযোগিতা করিবার ইচ্ছা আছে, তাই যা তোমরা সহযোগিতাও করিবার পান, উমার পাশত দাঁড়িবার পান।
তো এইটা কোনো অন্যায় কাজ না হয়, অন্যায় যেটা হওয়া হচ্ছে সেটা তুলি ধরা হওয়া হচ্ছে। সাথে মুই হামার রাজবংশী কামতাপুরি জাতি মাটি দরদি আন্দোলনগুলাতেও মুই 28 বার রিকোয়েস্ট করিম, অনুরোধ করিম যে হামার মানুষের যদি সুরক্ষা হামরা সঠিকভাবে দেওয়ার না পাই, হামার মানুষ একটা আজকে বিপদত আছে, তার পাশত যদি দাঁড়েবার না পাই, তাহলে হামার এই যে হামরা যে দীর্ঘ এই আন্দোলনগুলা করি আসি, তার কিন্তু কোনো মর্যাদা হামরা লাভ করি পাই না, যতক্ষণ না মানসি হামার মানুষক সুরক্ষা দেওয়ার পাই। এটা কিন্তু একটা বিশাল বড় সমস্যা, কারণ হামার মানসি আজকে মাটি জায়গা জমি নিয়ে কিন্তু বড় সমস্যাত পড়িয়েছে, আর সেই সমস্যাগুলাত কিন্তু হামার মানসির পাশত দাঁড়া কিন্তু আবশ্যিক, খুব প্রয়োজনীয়। তো মুই অনুরোধ করিম যে সবাই যে ইমার পাশত দাঁড়াবেন, আর এই ধরনের যাতে দ্বিতীয়ত কোনো মানসি এই সমস্যা না পড়ে, আর এইরকম বদ চরিত্র বা এইরকম বদ চক্রান্তকারী মানসি যাতে কোনোভাবে যেয়া এই উমার মানে মনের আশা পূরণ করির না পায়, উমরা যাতে কোনোদিন এইভাবে মানুষক, হামার মানুষক হ্যারাসমেন্ট করিবার না পায়, উমার উপর যাতে টর্চার করিবার না পায়, তার জন্য হামার মানুষগুলা মজবুত হওয়ার লাগবে আর শক্ত হয়া কঠোরভাবে পাশত দাঁড়ের লাগবে, আর সাথে মোকাবিলা করি দেখে দেওয়ার লাগবে যে হামার মানুষ দুর্বল নয় বা হামার মানুষক ঠকে খাওয়ার মতো মানুষ নয় হামার মানসি যে ঠকে খাবেন। তো বহুদিন থাকি হামরা ঠকি আসি ধরছি, আর না হয় এলা মানুষক জাগ্রত হওয়ার লাগবে, পাশত থাকির লাগবে, শক্ত করি লড়াই করির লাগবে। জাতি মাটি আন্দোলন হামার মানুষক কঠোরভাবে পরিশ্রম করিয়া আগে আসির লাগবে, সহযোগিতা করির লাগবে। আর মোর এই জাতি মাটি বা দরদি ভিডিওগুলা যদি তোমাক ভাল লাগে অবশ্যই বেশি বেশি করি শেয়ার করি দেন, সাপোর্ট করেন। আর পেজটা যদি নতুন ভিডিও দেখিচ্ছেন তাহলে অবশ্যই পেজটা ফলো করেন, আর ইউটিউবত দেখি তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কারো যদি এই পোস্টটা নিয়ে, এই পোস্টটা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো ধরনের দ্বিমত মতামত থাকে, তাহলেও তোমরা অবশ্যই ফুল ডিটেলস তথ্যগুলো নেওয়ার পান বা জানিবার পান। আরও কোনো বিষয় যদি তোমরা জানার ইচ্ছা থাকে অবশ্যই পেজত তোমরা কমেন্ট করিবার পান। আর এই বিষয়গুলা সক্রিয়ভাবে সাথত থাকেন, পাশত থাকেন। দণ্ডবত, ভালো থাকেন।